ফ্যাসিবাদী আওয়ামী লীগ বাংলাদেশে ৫টি গণহত্যা পরিচালনা করেছে।
আধার মঞ্চে হঠাৎ আলোর ঝলকানি যেমন দর্শকদের মনে কৌতূহল আর আশার সঞ্চার করে, তেমনি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে শাইখুল হাদিস মাওলানা মামুনুল হকের নামও যেন এক নতুন আলোর রেখা হয়ে উঠেছে। একসময় তিনি ছিলেন কেবল একজন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ। তার জ্ঞানগর্ভ আলোচনা, তার হৃদয়স্পর্শী বক্তৃতা দিয়ে ধর্মপ্রাণ জনতাকে মুগ্ধ করতেন। কিন্তু ধীরে ধীরে অদৃশ্য শক্তির বলয়ে দাঁড়িয়ে তিনি এখন এমন এক অবস্থানে পৌঁছেছেন যেখানে রাজনৈতিক মহল তাকে দেশের ভবিষ্যৎ রাজনীতির অপরিহার্য অংশ হিসেবে দেখছে।
সেই রাজনীতির সাথে আমাদের রাজনীতির কিছুটা পার্থক্য আছে।
আজ তার নাম উচ্চারিত হচ্ছে ঢাকার অভিজাত কফি শপ থেকে শুরু করে গ্রামের প্রত্যন্ত চায়ের দোকান পর্যন্ত। এই আলোচনা শুধু তার ব্যক্তিগত জনপ্রিয়তায় সীমাবদ্ধ নয়, বরং রাষ্ট্রীয়, সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে এক গভীর পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
তোমাদের পার্শ্ববর্তী আরেকটি দেশের মসজিদের উপর হামলা চালিয়েছ।
মাওলানা মামুনুল হক কেবল জনপ্রিয় বক্তা নন, তিনি ইসলামী জনগণের এক উত্তরাধিকার বহন করছেন। তার পিতা ছিলেন বিশ্ববরেণ্য মুহাদ্দিস শাইখুল হাদিস আল্লামা আজহার আলী। এই উত্তরাধিকার তাকে সাধারণ মানুষের কাছে এক বিশেষ উচ্চতায় বসিয়েছে। নিজেই এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, রাজনীতি তার কাছে নতুন কিছু নয়। ছাত্রজীবন থেকেই তিনি সংগঠন আর রাজনীতির সঙ্গে গভীরভাবে যুক্ত। তার বিশ্বাস, ইসলামী আদর্শ প্রতিষ্ঠা করতে হলে রাজনীতির ময়দানে সক্রিয় থাকা ছাড়া অন্য কোনো পথ খোলা নেই। এই ঘোষণা ধর্মপ্রাণ জনতা, বিশেষত তরুণদের মধ্যে এক নতুন আশার আলো জ্বালিয়েছে। তারা দীর্ঘদিন ধরে এমন নেতৃত্বের অপেক্ষায় ছিলেন যে ইমানের শক্তি বুকে নিয়ে দেশের দায়িত্ব নিতে পারে। যখন দেশের রাজনীতিতে আদর্শহীনতা, দুর্নীতি আর ক্ষমতার অপব্যবহার জমে বসেছে, তখন মামুনুল হকের মতো একজন সৎ ও আপোষহীন নেতার আবির্ভাব শুভ লক্ষণ হিসেবেই দেখা হচ্ছে। এখন সবার মনে বড় প্রশ্ন, কোন আসন থেকে তিনি লড়বেন আর কোন দলের পতাকা তিনি হাতে নেবেন? বিএনপি নাকি জামায়াতে ইসলামী? এই প্রশ্নই রাজনৈতিক সমীকরণকে জটিল ও একই সঙ্গে সম্ভাবনাময় করে তুলেছে। গুঞ্জন আছে তার নজর রয়েছে তিনটি আসনে। প্রথমত ঢাকা ১৩ মোহাম্মদপুর, যা তার নিজস্ব দুর্গ হিসেবে বিবেচিত। এখানে ছাত্র, যুবক, স্বেচ্ছাসেবক, ইসলামী প্রতিষ্ঠান আর মাদ্রাসার নেটওয়ার্ক তাকে দুর্ভেদ্য অবস্থানে রেখেছে। দ্বিতীয়ত ঢাকা ৭ লালবাগ তার জন্মস্থান। পুরান ঢাকার ইসলামী ঐতিহ্য আর পারিবারিক প্রভাব তাকে আলাদা শক্তি দেয়। তৃতীয়ত বাগেরহাট ১, যা তার নানা বাড়ির আসন। গ্রামীণ জনগোষ্ঠীর কাছে তার পারিবারিক পরিচিতি তাকে সুবিধা দিতে পারে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে মোহাম্মদপুরই তার সবচেয়ে শক্তিশালী ভরসা। এখন বড় ধাঁধা হলো তিনি কোন দলের সঙ্গে থাকবেন। বিএনপি তাকে দলে টানতে মরিয়া, এমনকি আসন ছাড়তেও রাজি। আবার জামায়াতও তাকে নিজের আদর্শিক প্ল্যাটফর্মে দেখতে আগ্রহী। বিএনপির সঙ্গে গেলে তিনি তাৎক্ষণিক শক্তিশালী প্ল্যাটফর্ম পাবেন, আর জামায়াতের সঙ্গে গেলে আদর্শিক ঐক্য গভীর হবে।
যদি তিনি এই দুই দলের সঙ্গে যুক্ত হন, তবে ইসলামী ভোট ব্যাংক নতুন রূপ নিতে পারে। তার ডাকে ধর্মপ্রাণ মানুষ দলমত নির্বিশেষে সাড়া দেবে বলেই বিশ্লেষকদের ধারণা। তবু সবকিছু এখনও অমীমাংসিত। তিনি কি শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে থাকবেন, নাকি জামায়াতের পতাকায় ভরসা করবেন, নাকি একেবারে নিজস্ব দল বা বৃহত্তর ইসলামী ঐক্যজোট গঠন করবেন? প্রতিটি পথ ভিন্ন চ্যালেঞ্জ আর সম্ভাবনা নিয়ে দাঁড়িয়ে আছে। এ সিদ্ধান্ত কেবল একটি আসনের ফল নির্ধারণ করবে না, বরং দেশের রাজনীতিতেই দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা এখন তীব্র। মোহাম্মদপুরের ভোটারদের মনে কৌতূহল আর দ্বিধা সমানভাবে কাজ করছে। তার স্বেচ্ছাসেবকরা প্রস্তুতি নিচ্ছে, আর দলের ভেতরে হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, মামুনুল হকের প্রার্থী হওয়া শুধু ঢাকাই নয়, দেশের অন্যান্য আসনেও প্রভাব ফেলতে পারে। বিএনপি ও জামাত দুপক্ষেরই হিসাব জটিল হয়ে উঠেছে। এই রহস্যময় পরিস্থিতি যেন এক অদৃশ্য নাটক তৈরি করেছে, যার কেন্দ্রে আছেন মামুনুল হক। সবশেষে স্পষ্ট হচ্ছে, তার পদক্ষেপ বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। তিনি বিএনপি, জামাত কিংবা নিজস্ব পথ, যেটাই বেছে নিন তার নির্বাচনের মানচিত্র পাল্টে দেবে। তরুণ প্রজন্মের উচ্ছ্বাস বাড়বে। রাজনৈতিক অঙ্গন যেন এখন শ্বাসরুদ্ধকর সাসপেন্সের মধ্যে আবদ্ধ। কোটি কোটি ধর্মপ্রাণ মানুষ আশা করছে তার সিদ্ধান্ত হবে ইসলামী জাগরণের নতুন সূচনা।